পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এবার তোমাদের সামনে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, সেই সঙ্গে আমাদের দুর্গাপূজার সাথে নানা পূজা পার্বণ আছে, ফলে এরই মধ্যে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আজ আমরা আলোচনা করব আমাদের পরিবেশের ১৩৩ পৃষ্ঠার পড়া কি না ধস না নামে যেন বিষয়ের উপর। এই পড়ার সঙ্গে আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো আমরা তাহলে আলোচনায় ফিরে যাই। ধস না নামে যেন। কয়লা তুলে নেওয়ার পর কি করা উচিত? প্রথম প্রশ্ন, কয়লা তুলে নেওয়ার পর গর্তগুলি বালি মাটি দিয়ে ভরাট করা উচিত, এমনকি জল দিয়েও ভরাট করা হয়। ২ নম্বর প্রশ্ন, ধস নামলে কি ক্ষতি হয়? ধসের ফলে বাড়িঘর, রাস্তাঘাট নষ্ট হয়, গাছপালা, বাড়িঘর ধসে পড়ে, মানুষ ও অন্যান্য জীবের মৃত্যুও ঘটতে পারে। ৩ নম্বর প্রশ্ন, খনি অঞ্চলে কি কারণে ধস নামে? কয়লা খনিগুলি থেকে বেশি করে কয়লা তোলার ফলে খনি অঞ্চলে ধস নামে, কারণ সেখানে বিরাট গর্ত হয়ে যায়। যতই সেখানে মাটি দিয়ে ভর্তি করুক না কেন, তখন সেই মাটি কিন্তু শক্ত হয় না, ফলে নরম থাকে আর তখন ধস নামে। ৪ নম্বর প্রশ্ন, কয়েকটি ধসপ্রবণ এলাকার নাম লেখো। কয়েকটি ধসপ্রবণ এলাকার নাম হলো পার্বত্য অঞ্চল, নদীর পাড় সংলগ্ন অঞ্চল ও খনি অঞ্চল। তাছাড়া পুকুরের ধার, এরকম জায়গাতেও ধস নামে। আচ্ছা, তাহলে ধস কি, এটা আমাদের জানতে হবে। উত্তর, পাহাড়ি অঞ্চলে বা খনি অঞ্চলে বিভিন্ন কারণে ভূমিকম্প, মাধ্যাকর্ষণ, অপরিকল্পিত খনন করলে ভূপৃষ্ঠের আলগা অঞ্চল হঠাৎ ভূগর্ভে ঢুকে যাওয়ার মতো ঘটনাকে ধস বলে। এরপরের প্রশ্ন, খনি অঞ্চলে গাছ লাগানো খুব দরকার কেন? তাহলে ভালো করে এই উত্তরগুলোকে তোমাদের বুঝে নিতে হবে। কয়লা খনি থেকে কয়লা তোলার পর মাটি ও বালি দিয়ে ফাঁকা জায়গাগুলি ভরাট করা হলেও অনেক সময় মাটি আলগা থেকে যায়। এর জন্য খনি অঞ্চলে গাছ লাগানো খুব দরকার। গাছ তার শিকড়গুলিকে জালের মতো ছড়িয়ে দেয়, ফলে আলগা মাটিগুলিকে তা ভালোভাবে আঁকড়ে ধরে রাখে ও মাটিগুলি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে না।
এই যে প্রশ্ন উত্তরগুলো, একটা ছোট্ট মেয়ে অর্থাৎ আমার এক ছাত্রী এই প্রশ্ন উত্তরগুলো লিখেছে, তার নিজের ভাষায় লিখেছে। অতএব তোমাদের উপযুক্তভাবে তৈরি করা, তোমরা এগুলোকে পড়ো, দেখবে তোমরাও কিন্তু সহজে বুঝতে পারবে। 7 নম্বর প্রশ্ন, কয়লা খনি থেকে অতিরিক্ত কয়লা তুলে নিলে কি হবে? খুব ভালো প্রশ্ন। কয়লা খনির ওপরে অনেক জায়গায় মাটি থাকে। খনি থেকে কয়লা তুলে নিলে ওপরের মাটি আলগা হয়ে যায়, ফলে খনির ভিতরের শূন্যস্থান পূরণের জন্য ওপরের মাটি ধসে পড়ে এবং মাটির ওপরে থাকা ঘরবাড়ি নষ্ট হয়। তাহলে এইগুলি ভালো করে আমাদের যদি পড়ি, সাধারণ জ্ঞান হিসাবেও আমাদের এটা একটা সম্পদ হয়ে ওঠে। 8 নম্বর প্রশ্ন, কয়লা খনি অঞ্চলে ধসের হাত থেকে রক্ষা পেতে গেলে কি করতে হবে? উত্তর, কয়লা খনি অঞ্চল থেকে কয়লা তুলে ওপরের মাটি ধসে যায়। যদি তুলে নেওয়া যায় তাহলে উপরের মাটি তাহলে ধসে যায়। এই ধসের হাত থেকে রক্ষা পেতে গেলে কতগুলো আমাদের মেনে চলতে হবে। ক, কয়লা তোলার পর গর্তগুলি মাটি ও বালি এমনকি জল দিয়েও ভরাট করতে হবে। খ, খনি অঞ্চলে প্রচুর গাছ লাগানো প্রয়োজন, কারণ গাছ তার শিকড়ের সাহায্যে জালের মতো ছড়িয়ে থেকে মাটিকে রক্ষা করে। গ, খনি থেকে কম পরিমাণে কয়লা তুলতে হবে, তাহলেও কিন্তু ধস থেকে অনেকটা রক্ষা পাওয়া যাবে। এখানে কয়েকটা প্রশ্ন দিলাম, বেশি প্রশ্ন নেই, অতএব তোমরা কয়েকবার ঠিক মন দিয়ে দেখো, অবশ্যই তোমরা সফল হবে। তাহলে ঠিক আছে, মন দিয়ে তোমরা পড়াশোনা করো।